হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকালে নাস্তাটা সেরে ফ্রোজেন পরোটা দিয়ে খেয়ে নিয়েছি। ঘুমের থেকে উঠতে উঠতে প্রায় দশটা বেজে গেছে। তো কি আর করা, তাড়াতাড়ি করে কালকে যেহেতু রান্না বান্না তেমন কিছুই করিনি, ভাবছি আজকে কি রান্না করা যায়, সেজন্য ফ্রিজ থেকে মাছ আর মুরগি বের করে নিলাম, সেগুলো ভিজাতে দিলাম। সেগুলো যখন ছুটে গেল, এটা এখানে আমি লেবু, হলুদ, লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। কতক্ষণ রেখে দিয়েছিলাম লেবু দিয়ে যেন মাছের গন্ধটা চলে যায়। এখানে আমি এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় আমি মাছ রান্না করব। আমি কিন্তু এটা বাটা মশলা দিয়ে রান্না করছি আজকে, মরিচ বাটা দিয়ে রান্না করছি। বাটা মশলা বলতে মরিচ বাটা দিয়ে রান্না করছি। সেটা হ্যাঁ, রসুন আর শুকনা মরিচ আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে আজকে রান্না করছি। এটা কিন্তু আগে করে রেখেছিলাম আমি, আগের ভিডিওতে আমার ছিল, আমি যে মাছের একটা রেসিপি দিয়েছিলাম, রেসিপি বলতে এটা রিলসে দিয়েছিলাম, সেটাই ছিল অবশিষ্ট, সেটাই দিয়ে আজকে রান্না করছি। তো সামান্য একটু পানি দিয়ে এটা আমি কষিয়ে নিব ভালো করে। এখানে কিন্তু আমি ঝাল ঝাল করে আজকে মাছটা রান্না করব, যেহেতু এটা অনেক বড় মাছ ছিল। তো এটা আমি লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, লেবু হলুদ লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যেন মাছের গন্ধটা চলে যায়। আসলে মাছ আমি নিজেই ধুই, কোনো খালার হাতে আমি মাছ ধোয়াই না। যে আমার হেল্পিং হ্যান্ড আছে ওর কাছে ওর কাছে আমি সহজে মাছটা ধোয়াই না, আমি নিজে ধোয়ার চেষ্টা করি। মাছটা নিজে ধুলে যেন শান্তি লাগে, অন্যকে ধুলে এটা মনে হয় যেন গন্ধ থেকে যায়, সেজন্য আমি নিজে ধোয়ার জন্য চেষ্টা করি, নিজে ধুয়ে নিজে সুন্দর করে রেখে দিই। তো এ ওকে দিলে হয়তো বা মাছটা ভালো করে ধুবে না, একটু আঁশ থেকে যাবে, আমার যেন একটা খুঁতখুঁতে স্বভাব আছে, সেজন্য আমি নিজে ধোয়ার চেষ্টা করি। ভালো করে হলুদ লবণ দিয়ে আমি একবার ধুয়ে রেখে দিই, আবার ধুই। আমি সবসময় চেষ্টা করি একটু লেবু দিয়ে ধুয়ে রেখে দেওয়ার জন্য। কতক্ষণ রেখে দিই, দশ পনেরো মিনিট হলুদ লবণ আর লেবু দিয়ে মেখে আমি আর দশ পনেরো মিনিট রেখে দিই। তারপরে এটা আমি আস্তে আস্তে রান্না করি। খুব আস্তে আগুনে আমি মাছটা রান্না করবো। প্রায় আমার মাছটা রান্না করতে করতে আধা ঘন্টা লেগে যাবে। আমি আস্তে আগুন দিয়ে মাছটা রান্না করব। আর আজকে মাছটা এতটাই মজা হয়েছে, ভাবছি এভাবে করে রান্না করবো। যদি হাতে সময় থাকে আমি মরিচ ব্লেন্ড করে, মরিচ আর রসুন ব্লেন্ড করে সেটা দিয়ে রান্না করার চেষ্টা করব। তো যেটা ছিল সেটা দিয়ে আজকে মাছটা রান্না করে ফেললাম। আবার আমি নেক্সট টাইম আবার যদি হাতে সময় থাকে আমি এটা আবার ব্লেন্ড করব। তো সেটা দিয়ে মাছে মরিচ খোলা বা শুটকি মরিচ খোলা বলুন, বা যে তেল রসুন এই পেঁয়াজ দিয়ে একটা বাগার দিয়ে দেওয়া বলুন, সেটা অনেক কাজে লাগে। ভাবছি অনেকটা করে রেখে দিব ডিপ ফ্রিজে, যেন খুব সহজেভাবে আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলতে পারি
ফেলতে পারি। যেহেতু কালকে আমি রান্না বান্না করিনি, ভাবছি আজকে একটু রান্নাবান্না করি। আসলে সবসময় রান্না করতে ইচ্ছা করে না। তো কালকে আমি তো দেখেছেন, আমি গতকালের ভিডিওতে দেখেছিলাম, দেখাচ্ছিলাম, সাথে আপনাদেরকে দেখা দেখিয়েছি যে আমি কি রান্না করছি। আসলে রান্না বান্না সবসময় আর ভালো লাগে না, যখন ভালো লাগে বা এতদিনে তো আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটাই তো আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম। গত দুই দিন যাবৎ আমি সেটাই আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। তো সবাই আমার খালামণির জন্য দোয়া করবেন, মেজো খালামণির জন্য, যেন জান্নাতের ফেরদৌস ওনাকে দান করুক আল্লাহ, যেন সবাইকে সুস্থ রাখে, সেই সাথে সাথে আমাদেরকে সুস্থ রাখে। সবার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটা ওই দিক দিয়ে বসিয়ে দিলাম আস্তে আগুন দিয়ে। এখানে আমি আমি সব কিছুতে টমেটো দেওয়ার চেষ্টা করি, আপনারা তো জানেন আমার আগের ভিডিওতে টমেটো আমি সবসময় সব কিছুতে আমি ডালও বলুন যে কোনো কিছুতে আমি টমেটোটা রাখার চেষ্টা করি। এবার কিন্তু আমি মশলাটা চুরিয়ে মানে ইয়ে করেছিলাম, চুড়াইছিলাম, এটা অনেক কিছু দিয়ে বা মশলাটা অনেক ভালো হয়েছে। এবার প্রত্যেকবারে কিন্তু এরকম গ্রান থাকে না, আমার অনেক ভালো ছিল। মানে এখানের মধ্যে আমি সব কিছু দিয়েছি, জিরা, ধনিয়া, লং, এলাচ, দারচিনি, তেজপাতা, এরপরে ছিল ধনে, সরিষা, সব অনেক মশলা আমি এখানে দিয়ে তারপরে এটা চুড়িয়েছিলাম। খুবই ভালো একটা স্মেল আসে। গতবার কিন্তু আমার মশলাটা এত ভালো হয়নি, এবার কিন্তু অনেক ভালো একটা গ্রান দিচ্ছে। আর তো মশলাটা অনেক ভালো হয়েছে, সেজন্য ভাবছি এভাবে করে একসাথে সবগুলো চুড়াই ফেলবো। তো এটা আমাদের চিটাগংয়ের মধ্যে একটা ট্রেডিশন যে সবগুলো মশলা একসাথে এভাবে চূড়ায়। তারপরে আমি লং, এলাচ, দারচিনি, তেজপাতা, গোটা মশলাগুলো আবার দিই। যখন তেলের মধ্যে হালকা একটু ভেজে নিই লং, এলাচ, দারচিনি, তেজপাতা। এখানে আমার মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। ভাবছি এবার একটু পাতলা ডাল করলে ভালো হয়, যেহেতু বাচ্চা আছে সেই জন্য আমি আবার পাতলা ডাল করলাম। তো আজকে রান্নাবান্না এখানে মাছ রান্না করেছি, মুরগির মাংস আর ছিল পাতলা ডাল। এখানে খানিকক্ষণ বিকালে আমি ব্লগটা আবার স্টার্ট করছি। এখানে আমার হাজব্যান্ডে আসার সময় বাচ্চার জন্য বিস্কিট এনেছিল, এখানে এনেছিল শর্মা আর ছিল পাউরুটি। আসলে ফুড ফেয়ারে পাউরুটিগুলো অনেক ভালো। এখানে ছিল মিষ্টি, এটা মিষ্টিটা কিন্তু অনেক মজার ছিল, মানে বেশি মিষ্টি না, একটু হালকা মিষ্টি, তো খেতে অনেক মজা ছিল। তো আজকে ভিডিওটা এতটুকুই। আজকে রান্নাটা পর্বটা আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আমি সবগুলো দৈনন্দিন কাজ যেটাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারাও তো আমার পরিবারের একটা অংশ, তাই না? তো এই জন্য আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই সুস্থ থাকি, সবাই ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম।